দফা পরিকল্পনা কি আছে? হোয়াইট হাউসে বৈঠকের পর সোমবার যৌথ সংবাদ সম্মেলনে করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বায়ে ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধে গতকাল সোমবার এক পরিকল্পনা প্রকাশ করেছে হোয়াইট হাউস। এতে বলা হয়েছে, পরিকল্পনা 20 দফা প্রস্তাব মেনে নিলে গাজায় ইসরায়েলের যুদ্ধ সঙ্গে সঙ্গে বন্ধ হতে পারে। যুদ্ধে এ পর্যন্ত 66,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আর উপত্যকাটিও পরিণত হয়েছে পুরোপুরি ধ্বংস স্তরে। হোয়াইট হাউস বলছে, যদি উভয় পক্ষ ইসরায়েলের ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস প্রস্তাব মেনে নেয়, তবে যুদ্ধ মুহূর্তেই থেমে যাবে। গাজায় আটক সব জীবিত ও মৃত জিম্মিকে 72 ঘন্টার মধ্যে ফিরিয়ে দেওয়া হবে। ইসরায়েলের থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। নতুন ব্যবস্থা গাজা শাসনের দায়িত্ব নেবে, হামাসের কোনো ভূমিকা থাকবে না। ইসরায়েলও গাজা দখল বা একে তার সঙ্গে যুক্ত করবেন না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এ পরিকল্পনা মেনে নিয়েছেন। তবে আল জাজিরাকে হামাসের কর্মকর্তা মাহমুদ মারদাবি বলেছেন, তারা কখনো গাজার জন্য কোনো লিখিত শান্তি পরিকল্পনা পাননি। গাজাকে আগ্রহবাদ ও সন্ত্রাসমুক্ত অঞ্চলে পরিণত করা হবে, যাতে প্রতিবেশী রাষ্ট্রগুলোর প্রতি কোনো হুমকি না থাকে। গাজাকে পুনর্গঠন করা হবে, যাতে বহু কষ্ট সহ্য করা গাজার জনগণ উপকৃত হন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এ পরিকল্পনা মেনে নিয়েছেন। তবে আল জাজিরাকে হামাসের কর্মকর্তা মাহমুদ মারদাবি বলেছেন, তারা কখনো গাজার জন্য কোনো লিখিত শান্তি পরিকল্পনা পাননি। উভয় পক্ষের প্রস্তাবে রাজি হলে যুদ্ধ সঙ্গে সঙ্গে শেষ হবে। ইসরায়েলি বাহিনী জিম্মি মুক্তির প্রস্তুতির জন্য নির্ধারিত সীমারেখায় সরে যাবে। এ সময় সব সামরিক অভিযান, বিমান হামলা ও গোলাবর্ষণ বন্ধ থাকবে। যুদ্ধক্ষেত্রের সীমারেখা স্থির থাকবে। গাজায় সংঘাত বন্ধের পরিকল্পনা নিয়ে কি বললেন ট্রাম্প? উভয় পক্ষের প্রস্তাবে রাজি হলে যুদ্ধ সঙ্গে সঙ্গে শেষ।
প্রতিদিন নতুন নতুন নিউজ পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।